যখন মা হালিমার ঘরে, দুধমার ঘরে লালন পালন হচ্ছিলেন, নিজের মা যখন ইন্তেকাল করলেন খুব স্বল্প সময়ে দুনিয়াতে আসার, ওনার মায়ের দুধের প্রয়োজন, ওনার চাচা দাদা ওই মা হালিমার খবর নেওয়ার পরে, যেহেতু মা হালিমারও একটা বাচ্চা হয়েছে, তো সেই ঘরেই নবীকে পাঠিয়ে দিলেন। মা হালিমা ওনাকে লালন পালন করেছেন, দুধ খাওয়াইছেন। উনি সবসময় এক পাশের দুধই গ্রহণ করতেন, যেহেতু আরেকটা দুধ ভাই আছে, দুধ ভাইটা মা হালিমা অনেক চেষ্টা করতেন, উনি কখনো ওইটা ওইদিকে এটা গ্রহণই করতেন না। এই যে শিশু বয়স, যখন দুধের শিশু, তখনই তো উনি ইনসাফ দেখাইছেন, ঠিক কিনা? তারপরে যদি বলেন নবী চল্লিশ বছর পরে নবী, নাউজুবিল্লাহ, এদের ইমানের মধ্যে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। উনি দুনিয়াতে আইসাই উনি সব প্রমাণ দিছে, উনি পুত পবিত্র হয়ে আসছেন, কোন রিজেস ওনাকে কি স্পর্শ করে নেই, সুবহানাল্লাহ বলেন। তো কাফেররা ওই জন্য বলতো, মা হালিমার ঘরে কয়েকটা ছাগল ছিল, ছাগলের দুধ দোয়াইয়ে ছাগি আর কি, দুধ দোয়াইয়ে উনিও খাইতেন, বাচ্চাদেরকেও, বাচ্চারা তো বড় হয়ে গেছে, তো বাচ্চাদেরকেও খাওয়াইতেন। আরবে এখনো ছাগলের দুধ এটা জনপ্রিয়, তারা ছাগল পালে এবং ছাগলের দুধ খায়, ওটের দুধ খায়। তো ওট তো পালানো অনেক কষ্ট এবং ব্যয়বহুল, ছাগল সহজ। তো নবীজি কি করতেন, যখন একটু বড় হয়েছে, তো মা হালিমাকে একটু সহযোগিতা করার জন্য ছাগলগুলা, উনি যখন বের হইতেন ছাগলগুলা ওনার পিছিয়ে পিছিয়ে বেরিয়ে যেত। নবীজি গিয়ে একটা হয়তো গাছের নিচে বসতেন, উনি হয়তো ওনার ধ্যান করতেন বা ওনার ওই সময়ের ওনার খেয়াল উনি থাকতেন। ছাগলগুলা নিজে নিজে সইরা টইরা, যেহেতু আল্লাহ পাক কে নজর ওনার উপর ছিল কিনা, হ্যাঁ ছিল নি, ছিল। ওনাকে যে নবী করে খাতামুন নবীন করে পাঠাবেন, আল্লাহ পাকের নজর ওনার উপর ছিল। তখন ওই পাহাড় থেকে মাঝে মধ্যে খেকশিয়াল বা খান্নাস বা কতগুলো চিতাবাঘের মতো আইসা মাঝে মধ্যে আক্রমণ করত। আল্লাহ পাক কিন্তু ফেরেশতাদেরকে দিয়ে এগুলাকে পাহারা দিতেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি নবীজির কাজে ব্যস্ত থাকতেন, ছাগলগুলো আবার সইরা মইরা আবার ঘরে চলে যেত। সুবহানাল্লাহ। নবীজি যখন ঘরের দিকে ফিরতো এগুলা পিছিয়ে পিছিয়ে চলে আসতো। তো এখন ওই সময় কাফেররা নবীকে ছোট করার জন্য এই সমস্ত শব্দগুলো ব্যবহার করতেন, তুমি তো রাখাল, তুমি কিসের নবী, নাউজুবিল্লাহ।
তুমি ছাগল চড়াইনা মানুষ। এখনো ইহুদি খ্রিস্টানরা আমেরিকা ইউরোপে মুসলমান জাতিকে বলে, তোমরা কি, তোমরা তো ছাগল গরু চড়াইনা মানুষ, নাউজুবিল্লাহ বলেন। এগুলা কাফেররা, নাস্তিকরা, ইসলামের দুশ্মনরা আমেরিকা ইউরোপে আপনারা যদি ওই সমস্ত জায়গায় যান, তাদের ডেরায় যান, ওরা মুসলমানকে ওইভাবেই ব্যবহারটা করে, সম্বোধন করে এখনো। তোমরা কদ্দুর করতে পারবে, তোমরা ছাগল চড়াইনা জাতি, তোমরা রাখাল, নাউজুবিল্লাহ বলেন। তখন নবীকে যারা এইভাবে কথাগুলো বলতো, আল্লাহ পাক এই জন্য এই আয়াতে করিমা নাজিল করেছেন, লা তাকুলু রাইনা রাইনা ওয়া কুলু যুরনা ইয়াসমাউ। হে তো বিশ্বাসী বান্দারা, তোমরা আমার নবীকে রাইনা শব্দ, এগুলা একটা অর্থ রাখাল বা খারাপ শব্দ। আমাদের সমাজে আমরা অনেক মন্দ কথা শব্দ চয়ন আছে না, মন্দ মা বাপ তুলে গালাগালি করা বা এমন শব্দ যেগুলা তাকে তার সম্মানহানি হয়, আছে না এরকম? আমরা যে সম্বোধন করি না, আল্লাহ কিন্তু কোরআনের আয়াতে বলে দিয়েছে তোমরা এই ধরনের কোনো সম্বোধনে সম্বোধন করবে না, এই রাইনা শব্দ উচ্চারণ করবে না নবীকে। ওয়াকুলুন যুরনা ইয়াসমাউ, ওনাকে তোমরা, উনি হেঁটে যাচ্ছে, এই এদিকে আসো বলেন না আপনারা, এই মিয়া কানে শোনো না, এরকমও বলেন না কি, এরকম সম্বোধন করেন না শব্দ চয়ন।